আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Afrina Kitchen। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে দই কাতলা। দই কাতলাটা বানানোর জন্য আমি এখানে 600 গ্রাম কাতলা মাছ নিয়েছি। মাছগুলিকে সর্বপ্রথম লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। হলুদ গুঁড়োটা অপশনাল, ওটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা সুন্দর আসার জন্য। মাছগুলিকে এবারে ভেজে নিতে হবে। একটা কড়াইতে 1 কাপ মতো সরিষার তেল দিয়ে, তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলিকে খুব খুব হালকা করে ভাজতে হবে, মুচমুচে করে ভাজার দরকার নেই। মাছগুলি আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে একই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ, একটা দারুচিনি, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ মতো জিরা। এগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এগুলি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা এবং আদা রসুন বাটা। উপকরণগুলি দেওয়ার পর খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর সামান্য পানি দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে কাজু বাদাম বাটা এবং পোস্ত বাটা। এটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এরপর গ্রেভির সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। গ্যাসটি লো ফ্লেমে রেখে টক দই দিতে হবে। টক দই দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর সামান্য পানি দিয়ে গ্রেভিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যখন দেখবেন গ্রেভি থেকে এভাবে তেল ছেড়ে দিয়েছে, তখন এতে পরিমাণ মতো পানি দিয়ে গ্রেভিটিকে ফুটিয়ে নিতে হবে। পানিটা দেওয়ার পরে গ্রেভিটা একটু ফুটে আসলে আমাদের যে ভাজা মাছগুলি ছিল সেগুলি এর মধ্যে দিয়ে দিতে হবে।
এরপর ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন। এরপর একবার ঢাকা খুলে হাফ চামচ মতো চিনি দিয়ে দিতে হবে। এরপর ঢাকা খুললে আমাদের দই কাতলা একদম রেডি। দেখুন কি লোভনীয় লাগছে দেখতে, আর গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন দই কাতলা। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটি নিশ্চয়ই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।